চৌধুরী আবদুল্লাল মামুন সাহেব জুলাই আগস্টের সময়ে বাংলাদেশের পুলিশের মহাপরিদর্শক হিসাবে ছিলেন পুলিশ বাহিনীর সুপ্রিম কমান্ডার ছিলেন তার নেতৃত্বে গোটা বাংলাদেশের ছাপ্পান্ন হাজার বর্গ মাইল জুড়ে নিরস্ত্র নিরীহ ছাত্র জনতার উপরে নির্বিচার বর্ষণ করে প্রায় দুই সহস্রাধিক ছাত্রকে হত্যা এবং পঁচিশ সহস্রাধিক মানুষকে আহত এবং পঙ্গু করা বা চিরস্থায়ীভাবে দৃষ্টিশক্তি হারানো বা অঙ্গহানি করার মতো অপরাধ তারা সংগঠিত করেছেন সেই কারণে চৌধুরী আবদুল্লাহ মামুন সাহেবের বিরুদ্ধে সুপিরিয়র কমান্ড রেসপন্সিবিলিটি প্ল্যানিং ওয়ার্ডার কমপ্লিসিট এই সমস্ত বিষয়ে আইনের যে সমস্ত ধারাগুলো প্রযোজ্য তার ক্ষেত্রে সেই বিষয়ে তার বিরুদ্ধে অভিযোগ তদন্ত সংস্থা দিয়েছেন সেই অভিযোগে আমরা বলেছি তাকে তদন্ত শেষ হওয়া পর্যন্ত গ্রেপ্তার রাখা প্রয়োজন যাত্রাবাড়ি থানার একজন অফিসার ছিল যে যাত্রাবাড়িতে কয়েকশো ছেলেকে গুলি করে হত্যা করা হয়েছে নির্মমভাবে এবং সরকার পতনের পরও মানুষ হত্যা করা হয়েছে সেই থানার যে ওসি আবুল হাসান তার কথা আমরা বলেছি সাভার অঞ্চলের একজন এসপি একজন এএসপি একজন ওসি যারা আশুলিয়াতে ছয়টা ছেলেকে গুলি করে হত্যা করার পরে লাশ ভ্যানে মালপত্রের মতো এরকম চ্যাংদলা করে প্রথমে রিক্সা ভ্যানে উঠিয়েছে পরবর্তীতে পুলিশের ভ্যানে তুলে পেট্রোল দিয়ে আগুন জ্বালিয়ে তাদেরকে পুড়িয়ে নিশ্চিহ্ন করতে চেয়েছে প্রমাণ করতে চেয়েছে যে পুলিশ ভ্যানে আন্দোলনকারীরা আগুন দিয়ে এই লাশগুলো পুড়িয়েছে তারা যে অপরাধগুলো করেছে এগুলো শয়তানো করতে ভয় পাবে প্রত্যেকটা অফিসারের ব্যাপারে সুনির্দিষ্ট যে সমস্ত অভিযোগ ছিল সেগুলো আমরা সুনির্দিষ্ট তুলে ধরেছি এবং আমরা আদালতকে অবহিত করেছি যা আমরা এই সমস্ত এভিডেন্স যা পাচ্ছি সেগুলো কালেক্ট করে আমাদের তদন্ত সংস্থা বিচারের উপযোগী করে আন্তর্জাতিক স্ট্যান্ডার্ড ফলো করে সমস্ত ডিজিটাল এভিডেন্স লাইভ এভিডেন্স এমনভাবে আমরা আদালতের সামনে প্লেস করব ক্রিস্টাল ক্লিয়ারভাবে অপরাধীরা জানতে পারবে তাদের কি অপরাধ ছিল গোটা বাংলাদেশ গোটা দুনিয়া দেখবে এই বিচারটা স্বচ্ছ এবং ফেয়ার হয়েছে সেই ধরনের এভিডেন্স প্রিপেয়ার করার জন্যে আমাদের যুক্তিসম্মত সময় দরকার আমরা দু মাস চেয়েছিলাম আদালত একমাস সময় দিয়েছেন এবং পরবর্তীতে কত তারিখ উনিশ উনিশে ডিসেম্বর এই মামলার পরবর্তী তারিখ নির্ধারণ করেছে কেন কান্না ভেঙে পড়েছেন তাকে জিজ্ঞাসা করে এটা গুলশানের ছিলেন এবং গুলশানে তার তার নেতৃত্বে কতগুলো হত্যাকাণ্ড হয়েছে আমি নাম ধরে ধরে বলেছি আরও হত্যাকাণ্ডের বিবরণ আসছে তিনি যে কান্ডায় ভেঙে পড়ে বলছেন যে উনি নির্দোষ ছিলেন সেটা তিনি না সব অপরাধী বলে যে আমি নির্দোষ কিন্তু সাক্ষ্য কথা বলে কোনো জটিলতা নেই তারা একটা আবেদনপত্র জমা দেওয়ার চেষ্টা করেছেন তারা আবেদনপত্র ফর্ম প্রপারলি দিতে পারেনি তাদের আবেদনপত্রটি নটিন ফর্ম এবং তারা ওকালতনমাটাও দিয়েছেন নটিন ফর্ম সেই কারণে যথাযথ প্রক্রিয়া অনুসরণ করে যখন অ্যাপ্লিকেশনটা জমা দিবেন তখন এটা আমাদের হাতে আসবে তখন সেটার ব্যাপারে আমরা রেসপন্স নিরাপত্তার প্রয়োজনে এই ট্রাইব্যুনালে আপনারা জানেন যে বাংলাদেশের সবচাইতে সেন্সিটিভ সবচাইতে স্পর্শকাতর নিরাপত্তার দিক থেকে স্পর্শকাতর একটা বিচার এটা হচ্ছে এবং এটার স্যাংটিটি এটার সিকিউরিটি এনশিওর করা এখানকার ল এনফোর্সিং এজেন্সি ট্রাইব্যুনালের প্রশাসন এটা তাদের দায়িত্ব সুতরাং দুনিয়ার সব দেশে যাবেন যে এই ধরনের ট্রাইব্যুনালে প্রবেশাধিকার সবসময় সীমিত থাকে এই ধরনের ট্রাইব্যুনালে প্রবেশের সময়ে সিকিউরিটি চেকিংয়ের ব্যবস্থা দুনিয়ার সকল সাধারণ আদালত থেকে ব্যতিক্রম সেই যে প্রক্রিয়াটা আইন শৃঙ্খলা রক্ষা কারী বাহিনী করেছেন আমাদের যে সমস্ত আইনজীবী বন্ধুগণ বলেছেন তারা বলেছেন আমাদেরকে থামানো হয়েছে চেক করা হয়েছে বলা হয়েছে দুজনের বেশি যাওয়া যাবে না এগুলো এখানে শৃঙ্খলা এবং নিরাপত্তা রক্ষার স্বার্থে করতে হয়েছে এটা করতে হবে কিন্তু কাউকে তার আই আসামির পক্ষে যে ডিফেন্স তারা নেবেন সেই জায়গায় কোনো বাধাপ্রাপ্ত হবে না